আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে আরেকবার স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা দেখব তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুই হাজার স্কোয়ার ফিটের খুবই সুন্দর একটি দুই ইউনিটের বাড়ির ডিজাইন। যারা খুবই সুন্দরভাবে খুবই ইউনিক একটি ডিজাইনের বাড়ি করতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে এই বাড়িটি বর্তমান বাজারে কত টাকা যাবে, কত শতাংশ জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি, ফ্লোর প্ল্যানটি কীভাবে আমরা সাজিয়েছি, এরকম একটি বাড়ি বর্তমান বাজারে কত টাকা যাবে, সম্পূর্ণ ধারণা হিসাব ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আমরা দিয়ে দিব। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান, সুন্দর সুন্দর বাড়ি যদি প্রতিদিন নিয়মিত দেখতে চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বাড়ি একটি স্বপ্ন, আমাদের স্বপ্নের বাড়িটি স্বপ্নের মতো কিভাবে করব আমরা অনেকেই জানি না, না জানার কারণে আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন সঠিকভাবে করতে পারি না। তাদের উদ্দেশ্যে বলবো, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার কষ্টের টাকায় আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক বাড়িটিই করুন। বাড়ি নির্মাণ করে অন্যজনের বাড়ি দেখে আফসোস করতে হবে না। অবশ্যই বাড়ি করার আগে বুঝে বুঝে শুনে করবেন। বাড়ি করার আগে সর্বপ্রথম একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করবেন, আপনার চাহিদা কীরকম, বাজেট কীরকম, কীভাবে করলে আপনার সুন্দর হবে। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করেন, আপনার ফ্লোর প্ল্যান মন মতো না হলে আপনি বারবার চেঞ্জ করতে পারবেন। থ্রি ডি প্ল্যানের আলোকে বাড়িটি দেখতে কীরকম হবে টোটাল ভিউটা আমরা দেখিয়ে দিয়ে থাকি। মন মতো না হলে চেঞ্জ করতে পারবেন। বাড়ি কিন্তু আপনি ভালো না লাগলে আপনি বাড়ি ভেঙে আবার নতুন করে করা কখনো সম্ভব হবে না। ডিজাইন করলে আপনার সম্পূর্ণ সম্ভব, আপনি বুঝে শুনে বাড়ি কমপ্লিট করতে পারেন। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। এখন আমরা এই বাড়ির ফ্লোর প্ল্যানটি বুঝিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি খুবই সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। পুরো ভিডিওটি না দেখলে আপনি অনেক কিছু মিস করবেন। এই বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি চুয়ান্ন ফিট ছয় ইঞ্চি, এ বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি ছত্রিশ ফিট সাত ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট দুই হাজার তিন স্কোয়ার ফিট, জমির পরিমাণ চার শতক উনষাট পয়েন্ট জমিতে আমরা এই বাড়ির দুই ইউনিটের বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল খুবই সুন্দর একটি ইউনিক বাড়ি করবে। তো এখানে ফ্রন্ট সাইডে একটি খুবই সুন্দর আমরা ক্যান্টিলিভার ফ্রস্টি ডিজাইন দিয়েছি। মেইন ডোর দিয়ে ঢুকে আমরা দুটি ডাইনিং স্পেস করে দিয়েছি। চোদ্দো ফিট বাই দশ ফিট এগারো ইঞ্চি টোটাল দুই ইউনিটের বাড়ির ডিজাইন। এখানে আমরা দুটি ড্রয়িং রুম করে দিয়েছি, যাদের বেডরুমের প্রয়োজন আপনারা চাইলে বেডরুম ব্যবহার করতে পারেন। দশ ফিট বাই বারো ফিট। এখানে আমরা দুই ইউনিটের দুটি বেডরুম করে দিয়েছি বারো ফিট বাই বারো ফিট। আপনারা চাইলে ছোটো বড় করতে পারেন। এর পাশে আরও চারটি বেডরুম করে দিয়েছি এগারো ফিট বাই বারো ফিট দুটি, এগারো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট দুটি, টোটাল ছয়টি বেডরুম দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি। এখানে আমরা কিচেন করে দিয়েছি আট ফিট বাই ছয় ফিট।
প্রত্যেকটি ইউনিটে দুটি করে ওয়াশরুম দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। এই বাড়িতে আমরা টোটাল চারটি বেলকনি করে দিয়েছি, দুটি পকেট বেলকনি, দুটি ফ্রন্ট সাইডে বেলকনি, টোটাল চারটি বেলকনি দিয়ে আজকের বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো করতে পারেন। তো আমাদের সম্মানিত ক্লায়েন্ট যেভাবে চেয়েছে আমরা করে দিয়েছি। যারা এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান করতে চান আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ডিজাইন করে দিয়ে থাকি। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্নটা সঠিকভাবে বাস্তবায়ন করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। ভিডিওটি দেখতে থাকুন, খরচের বিষয় ইনশাল্লাহ আমি জানিয়ে দেব ভিডিও শেষে। দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুই হাজার স্কোয়ার ফিটে আটত্রিশ লক্ষ টাকা এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। টোটালি দুই হাজার টাকা পার স্কোয়ার ফিটে আপনি খরচ ধরলে প্রতি স্কোয়ার ফিটে ইনশাল্লাহ তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।